নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মঙ্গলবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর, তার সঙ্গে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী 7 দিনের মধ্যে তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটিও আমরা দেখব। তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, দক্ষিণবঙ্গ নাকি উত্তরবঙ্গে, সেটি আমরা দেখে নেবো এক নজরে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে? মঙ্গলবার দক্ষিণবঙ্গের দিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, ঝড় বৃষ্টির সম্ভাবনা একদম নেই। হালকা বৃষ্টিপাত পশ্চিমের দু একটি জেলায় হতে পারে, যেমন পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টিপাত বিকেল বা সন্ধ্যের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে পরিষ্কার আবহাওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে মালদাতে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ হয়তো বিকেল থেকে সন্ধ্যের মধ্যে থাকবে। উত্তরের দিকেও খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কিন্তু রাতে বাড়বে, রাতে ভালো রকম বৃষ্টিপাত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তরের বঙ্গের এইসব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তার সঙ্গে বাংলাদেশেও বৃষ্টিপাত বাড়বে রাতে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহীতেও বৃষ্টিপাত হবে। তার সাথে রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রাতে থাকছে। মঙ্গলবারও থাকবে ভ্যাবসা গরম, প্রচণ্ড গরম থাকবে মঙ্গলবারও। বুধবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। বুধবার বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পরই। দুপুরের পরেই এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গা জুড়ে বুধবার থেকে আবারও হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মানে বুধবার থেকে বৃষ্টিপাত শুরু হবে। মঙ্গলবার, সোম মঙ্গলবার আমরা আগের দিন দেখেছি যে সোমবার প্রচণ্ড গরম ছিল এবং দু একটি জেলায় বৃষ্টিপাত হয়েছে, যেমন এখানে পুরুলিয়ার কিছু অংশে, তার সঙ্গে পশ্চিম বর্ধমান এবং বীরভূমে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তাছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাত হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশে কিন্তু বাংলাদেশের এদিকটাই পরিস্থিতি একদমই আলাদা। বৃষ্টিপাত হচ্ছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মহেশখালী, চট্টগ্রাম সমস্ত জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। সোমবার হয়েছে এবং মঙ্গলবারও সেরকম পরিস্থিতি থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। বুধবার থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা কমবে, অস্বস্তি থেকে রেহাই পাবে দক্ষিণবঙ্গবাসী।
বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ, আমরা এখানে বুধবার 4ই মে চলে গেছি, কোনো বৃষ্টিপাতে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। এবং আমরা 7 দিনের মধ্যে দেখে নেব বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই। আমরা রবিবার পর্যন্ত দেখে নিচ্ছি 8ই মে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা এই সপ্তাহের মধ্যে কিন্তু নেই। তো আমরা নিম্নচাপের খবর দেখে নিলাম, কোনো নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি দেখে নিলাম। বৃষ্টিপাত কেমন হবে, কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী 24 ঘন্টায়, আগামী 2 দিন, আগামী 4 দিন এবং আগামী 8 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটি আমরা এখানে দেখে নেব। তো সরাসরি আমরা চলে যাবো এখানে বৃষ্টির পরিমাপে এবং আগামী 24 ঘন্টায় কেমন বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেটি একটু ছবি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি তো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই থাকছে না। উত্তর থেকে দক্ষিণবঙ্গে তো আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দিকটায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এখানে আমরা যদি দেখি 0 মিলিমিটার এখানে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, কোনো বৃষ্টি উত্তরে হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা রাতের দিকে দেখেছিলাম, এর কারণেই 2 থেকে 3 মিলিমিটার হতে পারে। কিন্তু বাংলাদেশের দিকে সিলেট, এখানে মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এইদিকে আমরা যদি দেখি 24 ঘন্টার মধ্যে সিলেটে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ঢাকাতে হতে পারে প্রায় 4 থেকে 5 মিলিমিটার এবং কিছু জায়গায় 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত হতে পারে। এবং যদি আমরা দেখি একবারে চলে যাই যদি আমরা 8 দিনের মধ্যে, 8 দিনে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতে আবার চলে এলো। পশ্চিমবঙ্গে 8 দিনে কলকাতায় 14 মিলিমিটার বৃষ্টি হবে, খুবই কম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ঢাকার দিকে যদি আমরা দেখি, ঢাকার দিকে 44 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং সিলেটে প্রায় 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের রংপুরে প্রায় 34 থেকে 35 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরের দিকে বেশি বৃষ্টিপাত হবে, উত্তরের সবকটি জেলাতেই 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরের সবকটি জেলাতেই 40 মিলিমিটারের ওপরে 8 দিনের মধ্যে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর সমস্ত জায়গাতে, আলিপুরদুয়ার 40 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হবে। পশ্চিমের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা কম দেখতে পাচ্ছি। বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলি আছে যেমন নদিয়া, এখানে মুর্শিদাবাদ, এসব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বীরভূমে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।